জুলুস করা হয়েছে সুন্নাতে রসুল। জুলুস এক কাড্ডা দুটা না, কয়েকটা হাদিস শরীফ থেকে আমি প্রমাণ করতে পারি। মুসলিম শরীফের মধ্যে লেখা আছে, মায়েরা বোনেরা এখন পর্যন্ত বসে আছেন, মায়েরা বোনেরাও জুলুস করেছেন।
হ্যাঁ,
দেখুন মুসলিম অন্নিসা ও আলা সাকফিল বয়ুতে, জুলুসের লোক ছিল প্রচুর লোক, আর সেই জুলুসে স্বয়ং রাসূলুল্লাহ সে উপস্থিত ছিলেন। তো মদিনা শরীফের মেয়ে ছেলেরা আপন বাড়ির ছাদের উপর চড়ে জুলুস দেখতেছিল, আর কিছু কিছু মেয়ে ছেলে ঘরের দরজা খুলে বোরকা পরিহিত অবস্থায় জুলুস দেখতেছিল। বাচ্চা যারা ছিল মদিনার বাচ্চা, লেখা আছে অল খুদ্দা আব যে তারা রাস্তাতে আফরি তাফরি করতেছিল, অল গিলমান ওয়াল খুদ্দাম আলা তারিক,
আহ বেশক বেশক,
খুশি করতেছিল। তারপরে কি বলতেছিলেন সাহাবাই কেরামগণ, কি বলতেছিলেন, সাহাবীর কথা, আমাদের কথা নাই। এ সমস্ত লেখাপড়া জানে না জোহালা, এক নম্বরে সোফাহা এরা।
জি,
এদের মধ্যে কতটা বিদ্যা আছে তাও আমারও জানা আছে। আমি বেরেলি শরীফের ছাত্র, তাজুস শরিয়া হচ্ছে আমার উস্তাদ, যার সমতুল্য সারা পৃথিবীতে একটা লোক বাইর করতে পারবে না।
হক হক,
তাজুস শরিয়ার মতন ইলমওয়ালা ব্যক্তি সারা পৃথিবী, শুধু ভারতবর্ষের কথা বলছি না, সারা পৃথিবীতে একটাও বাহির করতে পারবে না। তো ওখানে জলুস সম্বন্ধে বলতেছেন, কি বলতেছেন, জলুসের শব্দ গালা কি ছিল? ওয়ুনা দুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, বেশক,
তো মুফতি সাহেবরা জিজ্ঞাসা, নারে রিসালাত ওয়ুনা দুনার মানে কি তাই জানে না। যেমন নামাজ শব্দ কোরআন শরীফে নাই, রোজা শব্দ কোরআন শরীফে নাই, কোন বাপের বেটা দেখাতে পারবে নামাজ শব্দ একবারও কোরআন শরীফে আছে এই কথা দেখাতে পারবে না। এগুলা সমস্ত সাধারণ ব্যক্তির কাছে এইগুলা বুঝেছে নিজেকে ই করার জন্য, প্রচার হওয়ার জন্য বক্তব্য। নামাজটা হচ্ছে ফার্সি ভাষা আর কোরআন শরীফ হচ্ছে আরবি ভাষা।
জি,
ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, সূরা ইউসুফ। আমি কোরআনকে নাযিল করেছি আরবি ভাষায়। আরবি ভাষায় কেন নাযিল করলেন? আল্লাহর কি ভাষা আরবি?
আল্লাহর ভাষা আরবি নয়, নাফসে কোরআনের ভাষাও আরবি নয়। কার ভাষা আরবি? রসুলুল্লাহর ভাষা আরবি, নাবির ভাষা আরবি। তাই ইয়া রাসূলুল্লাহ, তোমার ভাষাতে আমি কোরআন নাজিল করলাম। নবীর ভাষাতে কোরআন নাজিল হয়েছে, নবীর ভাষাতে নামাজ, নবীর ভাষাতে রোজা।
জি।
তো নামাজটা হচ্ছে ফার্সি ভাষা, এর আরবি হচ্ছে সলাত, এর আরবি হলো সলাত। এখন দেখেন নামাজ আছে কিনা, কোরআন আছে কিনা। আকিমুস সালাতা ও আতুজ যাকাতা। রোজা হচ্ছে ফার্সি ভাষা, এখন আরবিতে আছে কিনা? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, আমি রমজান শরীফে কোরআনকে নাজিল করেছি। তো এরকম এই জাহেলের দল কিছু লেখাপড়া ভালো করে জানে না, মুফতি আল্লামা মুফতি। তো ওয়ুনা দুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ, এটা দুবার লেখা আছে মুসলিম শরীফে।
ওই সামনে
সাহাবায়ে কেরাম কি বলতেন? নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। কত কিলোমিটার পর্যন্ত পৌঁছতো? 22 কিলোমিটার পৌঁছে যেত।
সুবহানাল্লাহ।
তা আপনি বুঝতে পারলেন জুলুস করা জায়েজ আছে, জুলুস করা মুস্তাহাসান আছে।
জি, হক है, বেশক।
জুলুসের দিনে যদি আপনি 1 ঘন্টা ওই আলেম ওলামাকে নিয়ে গ্রামের লোক মিলে যদি 1 ঘন্টা ঘোরেন, তা আপনি অনেক নেকি, লাখো লাখো নেকি।
জি।
তাই প্রত্যেক মুসলমান আরজ করবো, জুলুসের দিন রবিউল আউয়াল মাসের 12 তারিখে সেদিন অন্তত পক্ষে 1 ঘন্টা আপনি কাজ থেকে বিরত থাকেন।